অনেক দূরে এক বন ছিল। সেই বনে বাস করত নানা রকম পশু পাখি, সিংহ, হাতি, হরিণ, খরগোশ, কচ্ছপ ইত্যাদি। তারা সবাই মিলেমিশে থাকত। এই বনের রাজা ছিল সিংহ রাজু। সে ছিল সাহসী কিন্তু নরম হৃদয়ের। রাজু সবসময় চায় যে বনের সবাই ভালোভাবে থাকুক। একদিন বনে এক শিকারীর আবির্ভাব ঘটল। সে বনে ফাঁদ পাতল পশু পাখি ধরার জন্য। আরে কেউ আমাদের বাঁচা, আমরা ফাঁদে পড়ে গেছি।
ওরে বাবা গো, আমাদেরকেও বাঁচাও, আমরা ফাঁদে পড়ে গেছি।
এই পুরো ঘটনাটি গাছে বসে একটি কাঠবিড়ালি দেখছিল। কাঠবিড়ালিটি এসব দেখে বলে,
আমাকে এক্ষুনি রাজু ভাইকে খবরটা দিতে হবে। আরে বাহ, জব্বর শিকার পেয়েছি আজকে।
তারপরে এসব কথা সে সিংহ রাজুকে গিয়ে বলল।
এভাবে চলতে থাকলে তো পুরো বন বিপদে পড়ে যাবে। আমি সবার আয়োজন করব, তাড়াতাড়ি সবাইকে ডেকে আনো।
তাদের আশা দেখে শিকারী লোকটি পালায়।
দেখেছো বন্ধুরা, আমরা সবাই একসাথে থাকলে কোনো বিপদ আমাদের হারাতে পারবে না। একতাই শক্তি।
তারপর বনের সবাই মিলেমিশে বসবাস করতে লাগলো এবং বন ফিরে পেল শান্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে।